আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে মজাদার দু দুটা লোভনীয় রেসিপি, শীতকালীন সবজি বাঁধাকপি দিয়ে অসম্ভব মজার দুই দুটা রেসিপি। তো আশা করছি বন্ধুরা রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে এরকম মজার মজার রেসিপির নোটিফিকেশন সর্বপ্রথমে কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো রেসিপিটা শুরু করি। তার জন্য প্রথমে নিচ্ছি এখানে আমি বাঁধাকপি। তো এখানে আমি প্রথমে পাকোড়া তৈরি করব, তার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে আমি কেটে নিচ্ছি। তো একটা ছুরির সাহায্যে আমি পাকোড়ার জন্য একদম চিকন চিকন করে কেটে নিব। তো এখানে কিন্তু কাটার সময় অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবে, বাঁধাকপি একদম চিকন চিকন করে কাটতে হবে আর একটু লম্বা লম্বা করে কাটতে হবে। এতে করে দেখতে যতটা সুন্দর লাগবে লাগবে আর খেতেও কিন্তু খুবই ক্রিস্পি হবে। তাই তোমরা বটি দিয়ে কাটো আর ছুরি দিয়ে কাটো, অবশ্যই কিন্তু একদম চিকন চিকন করে আর একটু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছ সবগুলো কাটা হয়ে গেছে। এটা কিন্তু অফ স্কিনে আমি ধুয়ে নিয়েছি। তারপর একে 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 সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, আর দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। চাইলে এখানে বেসনও অ্যাড করতে পারো। আর দিচ্ছি দুই টেবিল চামচ ধনেপাতা কুচি। তো ধনেপাতা কিন্তু আরো বাড়িয়েও দিতে পারো। আর দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়া। তো এই পাকোড়া আমি হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, তো সবশেষে আমি বলে দিব কেন একটু কমিয়ে দিয়েছি। আর দিচ্ছি এখানে ম্যাগি স্বাদের একটা ম্যাজিক মশলা। এই মশলাটা কিন্তু অবশ্যই এখানে অ্যাড করতে হবে, না হলে কিন্তু এখানে চাট মশলা অ্যাড করতে হবে। যে কোনো দুই ধরনের মশলা থেকে এক থেকে একটা অ্যাড করে দিবে, তাহলে পাকোড়াটা খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা হাত দিয়ে আমি একটু কষলিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আর কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, হালকা একটু ভালো করে কষলিয়ে নিলে কিন্তু বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে যাবে, খুব সুন্দর করে কিন্তু পাকোড়া শেপ দেওয়া যাবে। এখানে কিন্তু অবশ্যই পানি অ্যাড করা যাবে না, ভালো করে কষলে নিতে হবে। তো দেখতে পাচ্ছ এরকম মুট করে দেখো দলা পাকিয়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবে যে ডোটা একদমই কমপ্লিট। তো এখন চলে যাব সরাসরি চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা প্রথমে কিন্তু হাই হিটে গরম করে নিতে হবে, তারপর একে একে পাকোড়াগুলো দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি পাকোড়া শেপে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা যারা একদম লাচ্ছা পাকোড়ার মতো খেতে চায় তারা কিন্তু ডোটা কিন্তু এতটা পানসে করা যাবে না, একটু এলোমেলো ভাবে দিবে, তাহলে দেখবে একদম লাচ্ছা পাকোড়ার মতো হয়ে গেছে।
তো যখনই দেখবা এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তখন কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। তো এটাকে কিন্তু উল্টে পাল্টে একটু উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নিতে হবে। যেহেতু এখানে বাঁধাকপিটা কিন্তু কাঁচা, তাই সময় নিয়ে একটু মিডিয়াম আঁচে কিন্তু এটাকে খুবই মুচমুচে করে ভেজে নিতে হবে। তাহলে পাকোড়াটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পিও থাকবে। কথা বলতে বলতে কিন্তু পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তেল ছেঁকে তুলে নিচ্ছি। সেম প্রসেসে আমি বাকি সবগুলো পাকোড়াই কিন্তু একে একে তেলে দিয়ে দিচ্ছি। আর সেমভাবেই কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু সবগুলো পাকোড়া আমি খুবই ক্রিস্পি করে ভেজে নিব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারের সাহায্যে বাকি পাকোড়াগুলোও তুলে নিচ্ছি। তো এখন আমি গরম গরম এটাকে সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু সসের সাথে বা চায়ের সাথে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো পাকোড়ার রেসিপিটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে। আর ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করবে। তো দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ বাসায় একবার হলেও ট্রাই করবে, খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছে। তো বন্ধুরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় রেসিপিতে। দ্বিতীয় রেসিপিতে থাকছে বাঁধাকপির রোল। তো বাঁধা বাঁধাকপির রোলের জন্য কিন্তু আমি আগে থেকেই কিন্তু কুচি করে নিয়েছি, একদম চিকন করে কিন্তু এটাকে কুচি করে নিতে হবে বাঁধাকপিগুলা। তো এখানে আমি প্রথমে বাঁধাকপি কুচি নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু ওয়ান ফুট কাপ নিয়েছি। রোলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে খেতেও কিন্তু ভালো লাগবে। আর দিচ্ছি স্বাদ মতো কাঁচামরিচ কুচি। আর দিচ্ছি এখানে তিন টেবিল চামচ ধনেপাতা কুচি। হাফ টি স্পুন দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টি স্পুন দিচ্ছি মরিচের গুঁড়া। দিয়ে দিলাম হাফ টি স্পুন জিরার গুঁড়া। আর এখানে দিচ্ছি চাট মশলা এক টেবিল চামচ। আর দিচ্ছি এখানে বন্ধুরা এক ফালি লেবুর রস। তো লেবুর রসটা দেওয়ার কারণে কিন্তু এর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি তিন পিস ব্রেড। ব্রেডটা একদম ছোটো ছোটো টুকরা করে দিয়ে দিচ্ছি। তো হাতের কাছে ব্রেড না থাকলে কিন্তু এখানে দু টেবিল চামচ বা তিন টেবিল চামচ ময়দাও অ্যাড করতে পারো বা বেসনও অ্যাড করতে পারো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা। আর দিচ্ছি এখানে দুই টেবিল চামচ বেসন। বেসনটা দেওয়ার কারণে কিন্তু বাইন্ডিংটা খুবই ভালো হবে। আর দিচ্ছি দুই টেবিল চামচ পানি। যেহেতু এখানে ব্রেড দিয়েছি একটু শুকনো শুকনো ভাব হবে, তাই একটু পানি দিয়ে নিলাম। এতে করে খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি। তো দেখো এখন কিন্তু রোল তৈরি করা যাচ্ছে। তো এখন চলে যাব সরাসরি চুলায়। তো চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি একে একে রোলের শেপে দিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ একদম লম্বা লম্বা করে আমি রোলের শেপে দিয়ে দিচ্ছি। তো চাইলে কিন্তু রোলটা আরও লম্বা করে বড়ও করতে পারো। তারপর যখন এক সাইডে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখনই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। এর আগে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে ভিতরে অনেকটাই তেল ঢুকে যাবে। তাই যখনই দেখবে এক সাইড খুব সুন্দর কালার চলে এসেছে তখনই কিন্তু এটাকে উল্টিয়ে দিতে হবে। তো বন্ধুরা উল্টিয়ে পাল্টে এটাকে একটু মুচমুচে করে আমি ভেজে নিচ্ছি। এতে করে মিডিয়াম আঁচে যদি উল্টিয়ে পাল্টে মুচমুচে করে ভেজে নাও, এতে করে কিন্তু নাস্তাটা অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। তো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন চলে যাব দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে কিন্তু এক সেম ভাবে আমি এগুলো ভেজে নিচ্ছি। তো দেখো সবগুলো কিন্তু এখন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। দেখতে দেখো কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। কালারটাও দেখো মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো আশা করছি বন্ধুরা এই দুই দুটা রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আর যারা বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিবে। তো দেখো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। বাসায় অবশ্যই ট্রাই করবে। ট্রাই করে তোমাদের কেমন লাগেছে তাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।